মুক্তোর মতো ঝকঝকে দাঁত পেতে কতটুকু মাজন প্রয়োজন, কি বলছেন চিকিৎসকরা? দাঁত বা মাড়ি ভালো রাখতে দিনে দুবার ব্রাশ করার কথা বলেন দন্ত চিকিৎসকরা। অনেকে আবার অতিরিক্ত সাবধান হয়ে প্রতিবার খাওয়ার পর দাঁত মেজে নেওয়ার চেষ্টা করেন। কী ধরনের মাজন ব্যবহার করতে হবে সে বিষয়েও নানা মুনির নানা মত। কিন্তু মাজনের পরিমাণ নিয়ে অনেকেরই সঠিক কোনো ধারণা নেই। বিজ্ঞাপনে যেমন দেখা যায় তেমনভাবে ব্রেসেলসের শুরু থেকে শেষ প্রান্ত পর্যন্ত মাজন নিলে কি দাঁতের জন্য ভালো? কি বলছেন চিকিৎসকরা? চিকিৎসকরা বলছেন, বেশি মাজন নিলেই যে দাঁত মাড়ি ভালো থাকবে এমনটা নয়, উল্টে তা শরীরে বিপরীত প্রভাব ফেলতে পারে। গবেষণায় দেখা গিয়েছে, আমেরিকার Center for Disease Control and প্রিভেনশনে প্রকাশিত একটি গবেষণাপত্রে বলা হয়েছে, বেশিরভাগ মাজনে ফ্লুওরাইড নামক একটি রাসায়নিক থাকে। এটি মুখ গহ্বরের জন্য ভালো, দাঁতের ক্ষয় রোধ করতে সাহায্য করে, তবে তা ব্যবহারের নির্দিষ্ট পরিমাণ রয়েছে। ফ্লুওরাইড মাজন অতিরিক্ত ব্যবহার করলে শিশুদের ডেন্টাল ফ্লুরোসিসের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। তবে চিকিৎসকরা বলছেন, দাঁত মাজার সময় কে কতটুকু মাজন নেবেন তা নির্ভর করবে ব্যক্তির বয়সের ওপর। যেমন 1 থেকে 3 বছর বয়সী যে শিশুরা রয়েছে তাদের ক্ষেত্রে দুটি চালের দানার মতো মাজন ব্যবহার করলেই কাজ হবে। তাদের চেয়ে একটু বড় অর্থাৎ 7 থেকে 8 বছর বয়সীদের জন্য সেই পরিমাণ বেড়ে মটর দানার মতো হতে পারে, কিন্তু তার বেশি নয়। শিশুরা যাতে কোনোভাবেই ফ্লুওরাইড যুক্ত মাজন বেশি পরিমাণে ব্যবহার করতে না পারে সেদিকে বিশেষভাবে নজর দিতে হবে। শুধু তাই নয়, দাঁত মাজার পর অবশিষ্টাংশ যাতে শিশুরা গিলে না ফেলে সে বিষয়ে অভিভাবকদের সতর্ক করেছেন দন্ত চিকিৎসকরা।